কিভাবে লোভ লালসা দিয়ে একটা সংসার ভেঙে যায়, সেরকম একটা গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। রিমির বিয়ে হয়েছে মাত্র 2 বছর। ছোটোখাটো একটা সংসার। স্বামী শাওন, সে চাকরি করে, সৎ মানুষ, কম কথা বলে, কিন্তু মনটা ভীষণ পরিষ্কার। রিমির জীবনটা সাধারণ ছিল, কিন্তু তার মা শবনম বেগম একদম সাধারণ ছিলেন না। একদিন শবনম বেগম মেয়ের শ্বশুরবাড়িতে এসে উঠলেন। বললেন, মা, কয়েকদিন এখানে থাকি, শরীরটা ভালো না। শাওন সম্মান করে বলল, এটা তো আপনারই বাড়ি মা। কিন্তু শবনম বেগমের চোখে তখন তো অন্য হিসেব। রিমিকে একদিন একা পেয়ে তিনি বললেন, আচ্ছা রিমি, তুই কি সত্যি সুখে আছিস? রিমি অবাক, হ্যাঁ মা, কেন? মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই ছেলেটার ইনকাম কত? তোর বান্ধবীর স্বামী তো বিদেশে, তুই তো এর যে ভালো পেতে পারতিস। সেই দিন প্রথমবার রিমির মনে সন্দেহের একটা ছোট্ট দাগ পড়ে যায়। এরপর থেকে প্রতিদিন একটু একটু করে, এই সংসারে তোর কি কোনো দাম আছে? সব তোর ঘাড়ে চাপিয়ে রেখেছে, তুই অসুস্থ হলে কে দেখছে? শাওন কিছুই বুঝতে পারছে না। সে ভাবছে শাশুড়িমা এসেছে, ভালোই তো হয়েছে। কিন্তু রিমির চোখে ধীরে ধীরে স্বামীর যত্নগুলো ফিকে হয়ে যেতে থাকে। একদিন মা বললেন, শোন, তোর নামে যদি একটা ফ্ল্যাট থাকতো তাহলে তুই নিরাপদে থাকতিস। রিমি চুপ করে থাকে। মা আবার বলে, ডিভোর্স নিলে আমি তো আছি, তোর বাবার জমি বিক্রি করে তোর জন্য সব করব। মায়ের কণ্ঠে ছিল নিশ্চয়তা, কিন্তু চোখে ছিল লোভ। রিমি এখন শাওনের কথায় বিরক্ত হয়, অল্পতেই রেগে যায়, কথা কাটাকাটি বাড়ে। শাওন একদিন বলে, তুমি আগের মতো নেই কেন? রিমি চিৎকার করে ওঠে, কারণ তুমি কিছুই নও। এই কথাটা শাওনের বুক চিরে যায়। একদিন শবনম বেগম ইচ্ছে করেই তাদের ঝগড়া লাগিয়ে দেন। পাড়া প্রতিবেশী ডেকে বলেন, আমার মেয়ের ওপর অত্যাচার হয় এখানে। শাওন তার কথাটা শুনে বোবা হয়ে যায়। সে কোনোদিন গালি দেয় নাই। রিমি গিয়ে তার মায়ের পাশে দাঁড়ায়। ঠিক এই সেই মুহূর্তেই একটা সংসার শেষ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায় খুব সহজে, কারণ রিমি আগেই মানসিকভাবে বেরিয়ে গিয়েছিল। মা মেয়েকে নিয়ে নিজের বাড়ি ফিরে, মুখে বিজয়ের হাসি।
কিন্তু কয়েক মাস পর রিমি এখন একা। মা এখন আগের মতো তাকে সময় দেয় না। এখন রিমি আর ভালো নেই। একদিন রিমি জিজ্ঞাসা করে, মা, তুমি তো বলেছিলে সব ঠিক হয়ে যাবে। মা ঠান্ডা গলায় বলে দেয়, আমি তো আমার দায়িত্ব করেছি, এখন নিজেরটা নিজেকেই দেখতে হবে। তখন রিমি বুঝতে পারে সে কি ভুলটা করেছে। রাতে রিমি একা একা বসে কাঁদে। হঠাৎ মনে পড়ে শাওনের সেই ছোট্ট ছোট্ট যত্ন, নীরব ভালোবাসা। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই গল্পের সারাংশ কিছুটা বলি। সব শত্রুই কিন্তু বাইরে থেকে আসে না, কিছু শত্রু আসে মায়ের নাম নিয়ে আর একটা সংসার ধ্বংস করে দিয়ে চলে যায়।